আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনি 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন। এই ঘোষণাপত্রের মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, ইনিয়ে বিনিয়ে একেবারে গরুর রচনার মতো করেছে। এখানে অনেক ধরনের বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় এড়িয়ে গিয়েছেন। এই ঘোষণাপত্রের মধ্যে কি কি সমস্যা আছে এটা আমি এক এক করে কারণ সহ এখন ব্যাখ্যা করতে চাই ইনশাআল্লাহ। এবং এই ঘোষণাপত্র একদম সম্পূর্ণ ছিঁড়ে ফেলার মাধ্যম দিয়ে সরকারের এই ঘোষণাপত্রকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি কারণগুলো বলছি। প্রথম কারণ, সরকার উপনিবেশবাদের কথা বলেছে, কিন্তু 1947 সনের কথা কেন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণাপত্র থেকে এড়িয়ে গেল? 1975 সনের 7ই নভেম্বরের কথা সরকার বলেছে, কিন্তু 2009 সনের 25শে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটে গেল। ভারতের আধিপত্যবাদ স্বৈরাচারী হাসিনা কর্তৃক পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে 57 জন আর্মির সেনা অফিসার শহীদ করে দিল। 1971 সনের যুদ্ধেও এত সেনা অফিসারকে মেরে ফেলা হয় নাই। বাংলাদেশের ইতিহাসে কোনো ক্যান্টনমেন্টে 1971 সনেও এত আর্মি অফিসারকে মেরে ফেলা হয় নাই। এই 2009 সনের 25শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডে যা ঘটল, এবং 16 বছর যাবৎ বিডিআর জওয়ানরা মানবেতর জীবনযাপন করছে এই জেলখানার ভেতরে, এটার ব্যাপারে কিন্তু এই সরকার জুলাই ঘোষণাপত্রের মধ্যে কোনো উল্লেখ করে নাই। 2013 সনের 5ই মে শাপলা চত্বর 2 ঘন্টায় 2.5 লক্ষ বুলেট ছুড়েছে স্বৈরাচারী হাসিনার নির্দেশে, শত শত জনকে শহীদ করেছে হাফেজ, আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিসদেরকে। সেই 2013 সনের 5ই মের শাপলা চত্বরকে ঘোষণাপত্র উল্লেখ কেন করা হয়নি? একদম ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে 24 পর্যন্ত এদেশে আলেম ওলামাদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আলেম ওলামাদেরকে কেন বাদ দেওয়া হলো? মাদ্রাসা কওমি আলেম ওলামাদেরকে, যারা যাত্রাবাড়িতেও কিন্তু সবচেয়ে বড় প্রতিরোধ করেছে 24শে জুলাইতে, আলেমদেরকে অস্বীকার করা হয়েছে। এবং আপনারা দেখেন, ইনিয়ে বিনিয়ে সরকার কিন্তু শহীদদের সংখ্যা জুলাইয়ে বলেছে মাত্র 1000-এর কথা, অথচ আল জাজিরার রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট হচ্ছে 1400। তাহলে সরকার এক বছরের মধ্যে শহীদদের ব্যাপারটাও, তালিকাটাও চূড়ান্ত করতে পারে নাই, এটা তো চূড়ান্ত একটা ব্যর্থতা। এবার আমি যদি বলি, এই সরকার কিন্তু গুম খুম এটার কথা বললেও আয়না ঘরের মতো বিভীষিকাময় একটা পরিস্থিতির কথা কিন্তু সরকার ঘোষণাপত্রে উল্লেখ করে নাই। এরপরে উনি এই সরকারের সময়ে 2013 থেকে অদ্যাবধি যে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সেই বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে সরকার কর্তৃক সুপ্রিম কোর্টের মাধ্যমে পরিপূর্ণ অন্যায়ভাবে যে মানবতা বিরোধী কাজ করেছে, যে বিচারিক হত্যাকাণ্ড করেছে, সেটা কিন্তু সরকার উল্লেখ করে নাই। এই সরকার প্রবাসীদের কথা ঘোষণাপত্র উল্লেখ করে নাই, অথচ বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠায় তারা আমাদের দেশের অক্সিজেন, তাদের কথা কিন্তু সরকার ঘোষণা করে নাই। নারীদের অনেক অবদান আছে, জুলাই অভ্যুত্থানে নারীদের কথা ঘোষণা করে নাই। এই সরকার ঘোষণাপত্রের মধ্যে সবচাইতে আরেকটা বড় অন্যায় করেছে। তারা বলেছে যে বাংলাদেশের জনগণ, এই জাতি নাকি পরবর্তী নির্বাচিত সরকারের কাছে সংস্কার অথবা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দায়িত্ব বা অভিপ্রায় প্রকাশ করেছে। এটা সবচাইতে বড় মিথ্যা কথা। আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে, প্রায় 2000-এর মতো কাছাকাছি মানুষ জীবন দিয়ে এই বিপ্লবী সরকারকে বসিয়েছে। এই ডক্টর ইউনূসের সরকারের চেয়ারটা হচ্ছে একটা রক্তাক্ত সরকার। আমরা চেয়েছি সুষ্ঠু সংস্কার হবে, পুলিশ বিভাগ, নির্বাচন কমিশন, সিভিল সোসাইটি, আমরা চেয়েছি সচিবালয়, আমলাতান্ত্রিক জটিলতা, বিজিবি, প্রশাসন, আর্মি, সবখানে সংস্কার হয়ে নতুন বাংলাদেশ গঠন হবে। মুজিববাদী সংবিধান দূর হবে, ৭২-এর সংবিধান দূর হয়ে জুলাই সনদ ভিত্তিক একটা নতুন সংবিধান রচনা হবে। নতুন বাংলাদেশ দেখতে চেয়েছি, নির্বাচিত সরকারের হাতে নয়। ৫৪ বছরে বহু সরকার এসেছে, চলে গেছে, এই জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। অতএব ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা এটা চেয়েছিলাম, তিনি এটা দোহাই দিলেন নির্বাচিত সরকারের কাছে। এই কারণে এই ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করলাম। আর চূড়ান্ত কথা, ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলবো, আপনি তো বোনাস ২০ বছরের বেশি বেঁচেছেন, কারণ বাংলাদেশের অ্যাভারেজ বয়সের চাইতে আপনি ২০ বছর বেশি বেঁচে আছেন। আপনি বুড়ো হয়ে গেছেন, মরে যাবেন, মরতেই যেহেতু হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করেছেন, আমরা খুশি। আগামী ৬ মাস আপনি আপনার এনজিও মার্কা সরকার ভেঙে দেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আপনি প্রধান থেকে পুলিশ কমিশন গঠন করুন, স্বাধীন পুলিশ কমিশন হতে হবে। এরপরে আপনার আর্মি, বিডিআর, র্যাব, বিজিবি, নির্বাচন কমিশন, আমলাতান্ত্রিক জটিলতা, সচিবালয়, সকল জায়গায় একেবারে গুরুত্বপূর্ণভাবে শক্ত হাতে আপনি সংস্কার করুন, করে নির্বাচন দিন। সুষ্ঠু নির্বাচনে যারা ক্ষমতায় আসবে এ জাতি মেনে নেবে। যদি এটা না হয়, এ জাতি নির্বাচনের বয়কটের ডাক দিতে পারে। আর আপনি যদি এটা করেন, তাহলে আজীবন এই বাংলাদেশে আপনি ইতিহাস হয়ে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।